দক্ষ চিকিৎসা সেবা ও আন্তরিকতায় একজন অসুস্থ মানুষ সুস্থতা লাভ করেন। যে কোনো ধরনের অসুস্থতায় আপনি ধৈর্য রাখুন। এমনকি বিষধর সাপেও যদি আপনাকে কামড়ায়, তারও সুচিকিৎসা রয়েছে। আপনি চিন্তিত না হয়ে চিকিৎসা সেবা গ্রহণ করুন।
আসসালামু আলাইকুম, আমি ডা. আবু শাহীন, সহযোগী অধ্যাপক, medicine বিভাগ, rajshshi medical collage এ কর্মরত আছি। আমি দীর্ঘদিন থেকে আপনারা জানেন যে পদ্মা ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে চেম্বার করি। আমার বাড়ি চাঁপাইনবাবগঞ্জ। সো চাঁপাইনবাবগঞ্জে দীর্ঘদিন থেকে চাঁপাইনবাবগঞ্জ মানুষের সেবা দিয়ে যাচ্ছি পদ্মা ক্লিনিকের মাধ্যমে আর কি। আমি বর্তমানে শুধু শুক্রবারে সকাল আটটা থেকে সন্ধ্যা পর্যন্ত রোগী দেখি, আর রবি থেকে বুধবার অনলাইনে চারটা থেকে সাতটা পর্যন্ত অনলাইনে দেখি আর কি। তবে যেহেতু আমি মেডিসিনের ডাক্তার, medicine বলতে আসলে সব কিছুই কভার করে, যে সেটা ডায়াবেটিস, হৃদরোগ, অ্যাজমা বা হাঁপানি, গিরা রোগ, বাত রোগ, জ্বর, ডায়াবেটিস থেকে হৃদরোগ, ফুসফুস থেকে ফুসফুসের রোগ বা গিরা ব্যথা থেকে শুরু করে সবই আসলে আমি চিকিৎসা করে থাকি। এর সাথে যেটা আমার স্পেশাল ইন্টারেস্ট সেটা হলো যে ইনফেকশাস ডিজিজ। ইনফেকশাস বলতে যেটা ইনফেকশনের কারণে যে রোগগুলো হয় সেগুলো নিয়ে চিকিৎসা করি আমি। আর হলো যে টক্সিকোলজি, টক্সিকোলজিক্যাল যে প্রবলেমগুলো থাকে সাথে সাপে কাটা রোগী সহ সবগুলো আসলে আমি চিকিৎসা করে থাকি। এ ব্যাপারে আমার বিশেষ দক্ষতা আছে, এ ব্যাপারে আমি পিএইচডি করছি। সো এটা নিয়ে আমার স্পেশাল ইন্টারেস্ট আছে। এবং শুনে বেশি খুশি হবে, rajshshi medical কলেজে টক্সিকোলজি যে যেটি টক্সিকোলজি পেশেন্টগুলো আসলে আমি দেখি, সাপে কাটা রোগীগুলো আমি দেখি আর কি। সাপে কাটা রোগী প্রতি বছর তো অনেক রোগী ভর্তি হয়, বিষধর সাপে কাটা রোগী অনেক ভর্তি হয়। তো সবগুলোই মোটামুটি আমি দেখার চেষ্টা করি আর কি। স্পেশালি রাসেলস ভাইপার যেটা আর কি, এটা প্রায় আমি দুইশোর অধিক আমি রোগের চিকিৎসা করেছি আর কি।
জাতীয় আন্তর্জাতিক মানের চিকিৎসকদের সমন্বয়ে আপনার প্রিয় শহর চাঁপাইনবাবগঞ্জ জেলা সদরে গড়ে উঠেছে Padma clinic and diagnostic centre. আর এখানেই পাচ্ছেন আপনার কাঙ্ক্ষিত সেবা। মনে রাখবেন, প্রায় এক যুগ ধরে সুনামের সাথে Padma clinic and diagnostic centre উন্নত চিকিৎসা সেবা ও আন্তরিকতার সাথে আপনাদের পাশেই আছে। চাঁপাইনবাবগঞ্জ জেলায় এটিই একমাত্র প্রথম শ্রেণীর অন্তর্ভুক্ত স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান।